করিয়াছেন এবং যারা যাবতীয় পাপের প্রকারের পাপ হইতে দূরে অবস্থান করিতে পারিয়াছেন, অধ্যকার ঈদ প্রকৃত তাহাদেরই নিমিত্ত। আল্লাহুম্মা আমিন। অনন্তর যে আল্লাহর বান্দাগণ, তোমরা হুঁশিয়ার হও। অনন্তর হে আল্লাহর বান্দাগণ, তোমরা হুঁশিয়ার হও এবং মৃত্যুকে স্মরণ করো। হে অন্যমনস্ক ব্যক্তি, উপদেশ গ্রহণ করো। একবার নিজের দিকে চাইয়া চৈতন্য লাভ করো, সচেতনতা এবং উপলব্ধি লাভ করো। তোমার পূর্ববর্তী এবং পরবর্তী যুগের লোকেরা এখন কোথায়? সেই ব্যক্তি কোথায় যে তোমার সহিত গত রমজান মাসে রোজা রাখিয়া ইফতারে অংশগ্রহণ করিয়াছিলেন? ওই ব্যক্তি আজি কোথায় যিনি তোমাদের সহিত রমজান মাসের রাত্রিসমূহ ইবাদত করিবার নিমিত্তে বদ্ধপরিকর হয়েছিলেন? ওই ব্যক্তি কোথায় যিনি এমনই রমজানের দিনে প্রাতঃ সন্ধ্যা তোমাদের সহিত অতিবাহিত করিতেন? তোমাদের পিতা, পিতামহ, পুত্র, পৌত্রাদি ও বন্ধুবর্গ এবং আত্মীয় স্বজনের দল আজি কোথায়? পূর্ববর্তী বাদশাহ এবং তার সৈন্য সামন্তগণ আজ কোথায়? নওশেরান, সেকেন্দার, আমলেকা সম্প্রদায় আজি কোথায়? ফেরাউন ও যাবতীয় ক্ষুধাদ্রোহী দল, তাবায়ে ইয়ামেনের বাদশাহ ও হামির সম্প্রদায়, চীনের খাকান, ওমানের বাদশাহ, রক্তের নাসার অত্যাচারী এবং সুবিচারক বাদশাগণ এই জগৎ রূপ বন্দরের আজি কোথায়? খোদার শপথ, প্রত্যেক সৎ এবং অসৎ ব্যক্তিকে ধ্বংস এবং মৃত্যু আসিয়া তাদেরকে যাবতীয় সুখ এবং স্বাচ্ছন্দ্যের আশা দূরীভূত করিয়া দিয়াছে। এখন যারা সকলে গৌরসমের গহীনে।